প্রিয় শ্রোতামণ্ডলী আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আবরকাত আজকের ফিচার সংবাদে আমরা আপনাদেরকে জানাবো আঠাশে ফেব্রুয়ারি দুই সালের জুমার খুদ্বার গুরুত্বপূর্ণ বিষয়সমূহ যা প্রদান করেছেন বিশ্ব আহমদিয়া মুসলিম জামাতের পঞ্চম খলিফা হযরত মির্জা মসরুর আহম্মদ আল্লাহ তাঁর হাতকে শক্তিশালী করুন আজকের খুদবার বিষয়বস্তু হচ্ছে ইতিহাসের মহাসাক্ষী খাইবার যুদ্ধের পরবর্তী ঘটনা ও মহানবী সাল্লাহ আলাইসাল্লামের অনন্য দয়া খাইবার বিজয়ের পরও শান্তির দূত মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের উদারতার স্বাক্ষর রয়ে গেছে ইতিহাসের পাতায় বিজয়ের পরও তিনি খাইবারের ইহুদিদের সঙ্গে সন্ধি করেন এবং তাদেরকে তাদের ভূমিতে বসবাস করার অনুমতি দেন কিন্তু এই উদারতার মাঝেও ঘটেছিল এক চক্রান্ত এক ইহুদি সেনার স্ত্রী জয়নব নবীজিকে উপহার হিসাবে পরিবেশন করেন বিষ বিস্মৃত মাংস আল্লাহর বিশেষ অনুগ্রহে রসুল সাল্লাহ মাংসের বিষাক্ততার ব্যাপারে তৎক্ষণাৎ অবগত হন এবং সাহাবাদের মাংস খাওয়া থেকে বিরত রাখেন কিন্তু ভাবন্ত যে ব্যক্তি তার প্রাণ নিতে চেয়েছিল তাকেও নবীজি সাল্লাম ক্ষমা করে দেন কি অসীম দয়া কি মহানুভবতা হজরত শফিয়া রাজা আল্লাহ তাল আনহার বিবাহের ঘটনা ইতিহাসের পাতায় আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় জুড়ে আছেন হজরত সফিয়া রাজিয়াল আনহা খাইবার যুদ্ধের পর বন্দিদের মাঝে তাকে দেওয়া হয়েছিল কিন্তু রসুল সাল্লাহ সাল্লাম তাকে মুক্ত করে তাকে বেছে নেওয়ার সুযোগ দেন তিনি বলেন ইচ্ছে করলে তিনি নিজ জাতিতে ফিরে যেতে পারেন অথবা ইচ্ছা করলে রসুল সাল্লাহ স্ত্রী হতে পারেন অস্ত্রসিক্ত নয়নে হজরত সাফিয়া রাজি তালা আনহা বেছে নেন নবীজির সঙ্গ কারণ তিনি তার মহৎ চরিত্র এবং অপরিসীম মানবিকতার সাথ পেয়ে গিয়েছিলেন প্রথম সাক্ষাৎ বিষ প্রয়োগ ও শাহাদতের প্রশ্ন শ্রোতারা অনেকে বলে থাকেন যে এই বিষ প্রয়োগের প্রভাবে মহানবী সাল্লাহ সাল্লামের ইন্তেকাল হয়েছিল কিন্তু হুজুর আয়দ আল্লাহ তালা আজিজ পরিষ্কার ভাষায় ব্যাখ্যা করেছেন এটি নিছকই একটি মিথ্যা প্রচারণা প্রকৃত সত্য হল মহানবী সাল্লাম নিজেই বলেছিলেন এই বিষ তার শরীরে প্রভাব ফেলেছিল কিন্তু তিনি দীর্ঘদিন বেঁচে ছিলেন এবং তার সাহায্য ছিল একান্তই আল্লাহর ইচ্ছা রমজানুর মোবারকের প্রস্তুতি হুজুরায়সমীল আজিজ স্মরণ করিয়ে দিয়েছেন যে দুদিন পরই শুরু হবে পবিত্র রমজান মাস এটি আত্মশুদ্ধির মাস ইবাদতার মাস হুজুর রহবান জানিয়েছেন আসলে আমরা সবাই এই মাসে পূর্ণ ফজিলত অর্জনের চেষ্টা করি হুজুর আয়দাল্লাহ তালা বেনাসিন আজিজ নামাজে গায়বানা জানাজা পড়ান চৌধুরী মোহাম্মদ আনোয়ার গিয়াস সাহেবের জন্য যিনি দীর্ঘদিন আহমদিয়া জামাতের একজন প্রাণ সদস্য ইতিহাস সাক্ষ্য দেয় নজি সাল্লাহটি পদক্ষেপ নিয়েছিলেন ন্যায় বিচারের এবং মহানুভবতার এক অমলিন প্রতিমূর্তি প্রিয়স্ততারা সত্যের এই আলো যুগে যুগে আল্লাহ নির্বাচিত বান্দাদের হৃদয়ে প্রজ্বলিত থেকেছে এবং থাকবেও আসুন আমরা ইসলামের জীবন থেকে শিক্ষা গ্রহণ করি এবং তার সুমহান চরিত্রকে নিজেদের জীবনের আদর্শ হিসেবে গ্রহণ করি আমার নামাজ আমার কোরবানি আমার জীবন ও আমার মৃত্যু সব কিছুই আল্লাহর সুরা আল আনাম একশো তেষট্টি নাম্বার আপনারা শুনছিলেন ভয়েস অব ইসলাম বাংলা রেডিওর বিশেষ ফিচার সংবাদ আল্লাহ আমাদের সবাইকে সত্য ও হকের পথে পরিচালিত করুন আমি আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আবার